কি খবর?
এবা কি করিচ্ছ?
এটা ভাঙ্গিচ্ছে বা
এগুলা কি করবো?
পানির তৃষ্ণা লাগে, ভাঙ্গি। এটা ঘাস, বিদেশি ঘাস, এটা রস, এরকম কুষারের মতো, বুঝছো?
হ্যাঁ,
এরা খায় দেখ মিষ্টি। দাঁড়ান, ভাঙ্গিয়ে মিষ্টি দেরি।
মানে পানি তৃষ্ণা নিবারণের জন্য এটা খাবে
হ্যাঁ, সেই মিষ্টি। তুমি তুমিও কি খাবা?
তাই? আচ্ছা দেখি লাও,
ভাঙ্গা যাচ্ছে না, তুমি কি করো?
তো মসর দাও। ও সাবাস।
হো, কিছু কম কুষারের মতো, অনেক জায়গায় আগ বলে, যাই হোক। মিষ্টি হবে। এটা আমি মোবাইলে দেখেছি তো, সেই জন্য আমার এই মাথা তুলেছে।
ও আচ্ছা আচ্ছা,
দেখলাম এগুলো রস মানে কুষার মারা মেশিন দেয় ব্যবহার করে করে মানুষজন ফ্রি দিয়ে খিলাই, তারপরে ভিডিও যা করলো আর কি করছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা রস পরে বলে ডাক্তার দেখা যাচ্ছিল, ডাক্তারের প্রশিক্ষণ নেওয়ার পরে ডাক্তার বলে কথা না খাওয়াতে হবে, এটি কোনো সাইড এফেক্ট নেই। তখন ওই এলাকার মানুষ খায়। বিশ্বাস যদি না হয় আপনি ইউটিউবে ছাড়তে দেখতে পারেন।
আচ্ছা ভাই আচ্ছা। দেখেন মানুষের উপস্থিতি বুদ্ধি কতটুকু দেখছেন কিরকম? দেখো মিজান একটু টেস্ট করো
মিষ্টি খায় যাবো, খাও।
দেখি, আমিও এক খাবার খাই। সত্যি তো দারুণ বলেছ। শুভকয় একটু দাও, অনেক সুস্বাদু।